আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ব্রিটিশ বণিকেরা সপ্তদশ শতকের শুরুতে ভারতের উপকূলে পা রাখেন। তারা এখানে মশলা ও রেশমের সন্ধানে এলেও থেকে যান শতাব্দীর পর শতাব্দী। দেশটিতে তারা এমন এক উত্তরাধিকার রেখে গেছেন যা ঔপনিবেশিক শাসন শোষণ অবসানের বহু পরও এই জাতিকে গভীরভাবে প্রভাবিত করছে, আর সেটি হলো ইংরেজী ভাষা। ভারতে ইংরেজী প্রথমে ছিল বাণিজ্যের হাতিয়ার, পরে হলো আইনের ভাষা। কালের বিবর্তনে এটি এক প্রকার নাগরিক মর্যাদার প্রতীকে পরিণত হয়েছে। আর এভাবেই শতাব্দীর পর শতাব্দী এই ভাষা ধীরে ধীরে ভারতীয়দের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি সম্ভবত ইংরেজী ভাষার অবস্থানকে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দলটি ভারতে এক দশকের বেশি সময় ধরে হিন্দুত্ববাদী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করছে। গত মাসে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, যারা ইংরেজী ভাষায় কথা বলেন তারা শিগগিরই লজ্জাবোধ করবেন। তার এ মন্তব্য একশো চল্লিশ কোটি জনসংখ্যার বহুভাষী মানুষের দেশটিতে জাতীয় পরিচয় ও সামাজিক উন্নয়ন নিয়ে ব্যাপক বিতর্ক উস্কে দেয়। যদিও অমিত শাহ সরাসরি ভারতের ঔপনিবেশিক শাসকদের কথা উল্লেখ করেননি, তবে তিনি ঘোষণা দেন যে আমাদের দেশের ভাষাগুলো আমাদের সংস্কৃতির রত্ন। এসব ভাষা ছাড়া আমরা প্রকৃত ভারতীয় হতে পারি না। ভারতে শুরুতে বাণিজ্য কুঠি ও দপ্তরগুলোর হিসাবের খাতা ও চুক্তিপত্রের ভাষা ছিল ইংরেজী। কিন্তু গুজরাটের বন্দর পেরিয়ে দিল্লির প্রাসাদ পর্যন্ত বৃটিশ শাসন বিস্তৃত হওয়ার পর ইংরেজী হয়ে উঠল ঔপনিবেশিক অভিজাত শ্রেণীর অভিন্ন ভাষা। স্বাধীনতার সময় ভারত দোটানার মুখে পড়ে। দেশ জুড়ে শত শত ভাষা ও উপভাষা প্রচলিত থাকায় নবনির্বাচিত নেতারা এ প্রশ্নে দ্বিধায় পড়েন যে কোন ভাষা নতুন দেশটির প্রতিনিধিত্ব করবে। উত্তর ভারতের প্রধান ভাষা হিন্দী। এ ভাষাকে দেশটির সরকারি ভাষা করার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু হিন্দী ভাষায় কথা না বলা রাজ্যগুলো, বিশেষ করে দক্ষিণ ভারত, এ প্রস্তাবের তীব্র বিরোধিতা করে। এ কারণে দেশটির বহুভাষী মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম হিসেবে রয়ে যায় ইংরেজী। ব্রিটিশদের রেখে যাওয়া এই উত্তরাধিকার এখনও টিকে আছে। এটি এখনও অনেককে পীড়া দেয়। বেঙ্গালুরুর সাবেক কর্পোরেট নির্বাহী প্রদীপ বাহিরওয়ানি বলেন, আমি মনে করি ইংরেজী হচ্ছে ঔপনিবেশিক শাসকদের ভাষা। এমন একটি ভাষা আমাদের জাতীয় ভাষা হওয়া উচিত, যার শিকড় ভারতের মাটিতে গাঁথা। অমিত শাহর মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ভারতের প্রতিযোগী সক্ষমতা ঝুঁকির মুখে ফেলতে পারে বলে মনে করছেন সমালোচকরা। তাদের মতে ইংরেজিকে সাংস্কৃতিক লজ্জার সঙ্গে এক করে দেখানো একটি সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এই দৃষ্টিভঙ্গি ঔপনিবেশিকদের রেখে যাওয়া এমন একটি অংশকে মুছে ফেলতে চায় যা এখনও ভারতকে বৈশ্বিক বাণিজ্যের ভাষায় পারদর্শিতা ধরে রাখতে সহায়তা করছে।
গত মাসে অমিত শাহর মন্তব্যের পর ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ইংরেজী কোনো বাধা নয়, এটি একটি সেতু। ইংরেজী লজ্জার কিছু নয়, এটি একটি শক্তি। প্রত্যেক ভারতীয় ভাষারই আত্মা, সংস্কৃতি ও জ্ঞান আছে। আমাদের সেগুলোর যত্ন নিতে হবে। একই সঙ্গে প্রতিটি শিশুকে ইংরেজী শেখাতে হবে। এ বিষয়ে মন্তব্যের জন্য সিএনএন ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে। তবে ভাষা নিয়ে উত্তেজনা এখন আর আইনসভার বিতর্কে সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে রাস্তাঘাটেও। গত সপ্তাহেই ভারতের অর্থনৈতিক কেন্দ্র মুম্বাইয়ের এক ট্রেনে তুমুল বাদানুবাদের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে এক যাত্রীকে মারাঠি ভাষায় কথা না বলার কারণে হয়রানির শিকার হতে হয়েছে। কেন্দ্রীয় সরকারের হিন্দি ভাষার প্রসারে নেওয়া উদ্যোগকে কেন্দ্র করে মুম্বাইয়ের বিভিন্ন অংশে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। হিন্দি মূলত বিজেপির রাজনৈতিক ঘাঁটি উত্তর ভারতের ভাষা ও দলটির হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের ভিত্তিতে দেশকে একাত্মবদ্ধ করার চেষ্টার প্রতীক। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।